নমস্কার বন্ধুরা, আজকে আমি বরবটির মুচমুচে বড়া তৈরি করব। তার জন্য প্রথমে একটা কড়াইতে জল দিয়ে একটু নুন দিয়ে বরবটিগুলোকে সিদ্ধ করে রেখে দেবো। আর ওইদিকে বড়া ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি বেসন, সুজি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর গরম মশলার গুঁড়ো। এবারে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে একটু ঘন করে মাখবো। দেখো ব্যাটারটাকে যত ফাটাবো, মানে ফ্যাটায়, ওটাকে বলে ফ্যাটা, যত ফ্যাটানো যায় ব্যাটারটা তত বড়া নাকি খেতে ভালো হয়। তারপরে এই সিদ্ধ বরবটিগুলোকে দুটো নেবো একবারে, নিয়ে পেঁচিয়ে গোল করে রেখে দেবো। এবারে ওই এক একটা রাউন্ড করে রাখা বরবটিগুলোকে ব্যাটারে চুবিয়ে ভালোভাবে তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখেছো কত সুন্দর হয়েছে মুচমুচে বরবটির বড়া। তোমরাও যদি কোনোদিন বাড়িতে ট্রাই না করে থাকো তাহলে ট্রাই করো, খেতে কেমন হয়েছে জানিও। আমি তো খেলাম, খুবই ভালো লাগলো। আজকের মতো এখানেই, টাটা।